বন্ধুরা ছবিতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো বিক্রি হবে এরকম টপ শুটিং গাছ বিক্রি হবে আমি ধরে ধরে এরকম টপ আপনারা পাবেন পুরোটা নিজেরা দরে দামে হলে তারা আপনাদের বাড়িতে পৌঁছে যাবে বাসে বা ট্রেনে বাসে বারো যায় কুড়ি চলে যাবে এগুলো যে চারা গাছ এরকম টপ শুটিং গাছগুলো আপনারা অনেকগুলোই পাবেন এই যে এটা চারা পাকিস্তানি কমলা এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমি যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসছে ফুল নতুন করে সব ফ্লাওয়ার দেখাচ্ছি অল্প কিছু অনেক গাছই বেরিয়ে গেছে এখনো আছে অনেকগুলোই তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন ইন্ডিয়ান সিকিম মৌসুম বড় বড় চারা প্রত্যেকটা হচ্ছে পাঁচ ছ ফুট সাত ফুটের লম্বা এরকম আমার বড় স্ট্যান্ডটা নিয়ে আসা হয় আমি দেখাচ্ছি প্রায় বড় বড় এই বড় বড় চারা পাবে সবগুলো বড় বড় চারা সব মোটা মোটা হেলদি ঝোপালো এবারই ফুল এসছিল ফল এসছিল সব ট্রপিং হয়েছে গরমের দিনে এই যে মোটা মোটা চারা তো এই মোটা চারার দাম একটু বেশি খুব অহামরি বেশি না অনেক ব্লাড অরেঞ্জের তুলনায় বা অন্যান্য ভ্যারাইটিস যে থাকে এটা সাতগুড়ি ইন্ডিয়ান ভ্যারাইটি এই ভ্যারাইটিসটা লাগার দু তিনটে গাছ বাড়িতে লাগালে সারা বছর ফল ফুল পাবে এই যে ফুল তো ধরনের সব গাছ আছে সব একই ভ্যারাইটি একই দিকে গাছ একই রকমের গাছ পাবেন বড় চপালো গাছ পাবেন সমস্তটাই জপালো গাছ এবং মোটা গাছ এখানে পাঞ্জাবের একটা ভ্যারাইটি আছে পাকিস্তানি মালটা যেটা জোপালো গাছ অনেক বড় বড় এগুলো পাবেন এখানে আছে ভিসি আফ্রিকান কমলা আছে এর আগে ভিডিও তো অনেকবার দিয়েছি আফ্রিকান কমলা কপিস আছে আর আছে ভিসি কেবির নিউ সেলার মৌসুমি এটা মৌসুমি ভ্যারাইটিস এটা ভিসি কেবির গাছের মধ্যে আছে তাই ছোট ছোট এটা ভিসি কেবির বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় কল্যাণ তার থেকে নিয়ে আসা এই নিউ সেলার মৌসুমি কিছু ভ্যারাইটিস আছে এই গাছগুলো কিছু গাছ আছে সামনে দেখুন এই গাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কমলা লেবুর ভ্যারাইটি পাকিস্তানি কমলা বড় বড় গাছ ধোপালো প্রত্যেকটা তিন ফুট চার ফুট আট দশটা ব্রাঞ্চ ফোন আর আট দশটা ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছেরই যে একটা আছে এরকম প্রত্যেকটা ব্রাঞ্চ বিশিষ্ট পাবেন ঝোপালো একদম অরিজিনাল প্ল্যান্ড এই সামান্য বছরই এই ফল চলে আসবে প্রত্যেকটা ঝোপালো গাছ খুব স্বল্প মূল্য কম দাম এই যে কম দামে এইসব গাছগুলো পাবেন ইন্ডিয়ান গোল মৌসুমি তো আছে এই যে পাকিস্তানি কমলা যারা কমলা চারা ম্যান্ডারিং প্রজাতির কমলা এটা এটা খোসা ছাড়িয়ে খাওয়া খাওয়া হয় তো এগুলো পাকিস্তানি কমলা জনপ্রিয় বাংলাদেশে এই ভ্যারাইটিসগুলো কিন্তু ডুগলি সিটির কোনো চান্স নেই একটা কলম তৈরি করা এটা পাতা বিলের উপর উপরে তৈরি করেছেন কেউ একজন আমি এক জায়গা থেকে নিয়ে এসেছি সেমনি তৈরি করেছে এই যে পাতাটা দেখুন পাতাগুলো পুরোটা ওটা ভাজ হয়ে যায় এবং চোপালো গাছ এদিকে যেটা আছে গোল্ডেন মরশুম এই যে মোটা মোটা গাছ এগুলো সব গোল্ডেন মৌসুম দেখো ভিডিওতে রিভিউ দিয়ে আসছিলাম আগের ভিডিওগুলো দেখে নেবেন এই যে গোল্ডেন মৌসুম প্রত্যেকটা ডগা বাঞ্চ বেরোচ্ছে ফুল বেরোচ্ছে এই যে গোল্ডেন মৌসুম এই যে গোল্ডেন মৌসুম দুই কাছে সবগুলো এইগুলো হচ্ছে সবই গোল্ডেন মৌসুম আমার পেছনে যেগুলো আছে সবই গোল্ডেন মৌসুম ঝোপালো ব্রাঞ্চ বিশিষ্ট একটা দুটো তিনটে চারটে পাঁচটা ওটা আট দশটার ব্রাঞ্চ আছে প্রত্যেকটার আট দশটা ব্রাঞ্চ আছে এই দিকটা যতগুলো আছে গোল্ডেন মৌসুম দিয়ে এগুলো আর এই দিকটা যেটা আছে সেটা হচ্ছে সিকিম মৌসুম আলাদা করাই আছে ইন্ডিয়ান সিকি মৌসুম বড় বড় মোটা মোটা গাছ মোটা মোটা গাছ ইন্ডিয়ান সিটি মতন প্রত্যেকটা গাছে হাইট দেখতে প্রত্যেকটা গাছে যে পাঁচ ফুট ছা ফুট লম্বা পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট লম্বা এই মৌসুম সব বড় বড় গাছ আছে এই সিকি মৌসুমে সব বড় বড় গাছ আছে

অনেক বেরিয়ে গেছে এই নিউ সেলারটা পাবেন এই যে নিউ সেলার মৌসুম একটা ভ্যারাইটিস আমাদের কটন গোল্ডের মানে প্রথমে যেটা হচ্ছে নিউ সেলার স্টিল বাজারে এটা হচ্ছে দেশীয় ভ্যারাইটিস এনআরসিসের আবিষ্কার মহারাষ্ট্র নাগপুরের এই যে নিচে নিউ সেলার মৌসুমী তারা কটা যে নিউ সেলার এরকম তারা আপনারা পাবেন চোদ্দো পনেরো ইঞ্চ

তবে এগুলো আমার কিনে এনে বিক্রি করা আমার সব মাদার গাছ আছে দেখি সেই গাছের কদ্দুর কী হচ্ছে এই একটা নিউ সেলার জোপালো আটটা দশটা ব্রাঞ্চ আছে সব এগুলো হচ্ছে কাটিমুন ম্যাঙ্গো এই যে গাছে ফল আছে এরকম ফল কাটি কাটিমুন ম্যাঙ্গো এটা ব্যানানা ম্যাঙ্গো কাটিমুন ম্যাঙ্গো তো এরকম বড় বড় গাছ আছে এরকম বড় বড় গাছ আছে কাটিমুনের ছোট গাছ নেই এখানে একটা বেনানা আছে ফলটা রেখেছি বেনানা ম্যাঙ্গো তো এই ধরনের এখানেও বড় বড় কিছু গাছ আছে দেখুন এই যে মিশরীয় মালটা সব এগুলো বিক্রি হবে আমি কিছু গাছ সেল করে দেবো তো যাতে দরদামে অসুবিধা না হয় ভিডিওতে বলে দিতে দরদামে অসুবিধা না হবে তারাই দরদাম আগে শুনবেন তারা ছবি নেবেন এটা সমস্যা সম্মুখীন হচ্ছে কতদিন থেকে কিন্তু ইন্ডিয়ান সিকিম মৌসুমে যে ফল ফল নেই কিন্তু বড় বড় টপ সিডিং গাছ আছে ওপরেও আছে নিচে তো এইরকম চারাগুলো পাবেন চারাগুলো যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন একান্তই যারা নেবেন অর্ডার দেবেন তারা এই ছবি টির জন্য আবেদন করে লাস্টে যখন গাছ পাঠানো হবে তখন ছবি দিয়ে পাঠানো হয় যে দাদা এই গাছটা পাঠানো হলো এই যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসছে ফুল নতুন করে সব ফ্লাওয়ার বেশি গেছে এই যে প্রত্যেকটাই তো বারবারই ভিডিওতে দেখাচ্ছি অল্প কিছু অনেক গাছই বেরিয়ে গেছে এখনও আছে অনেকগুলোই তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন ইন্ডিয়ান শিখে মৌসুমী বড় বড় চারা প্রত্যেকটা হচ্ছে পাঁচ ছ ফুট সাত ফুটের লম্বা এরকম আমার বড় স্ট্যান্ডটা নিয়ে আসা হয় আমি দেখাচ্ছি প্রায় বড় বড় এই বড় বড় চারা পাবে সবগুলো বড় বড় চারা সব মোটা মোটা হেলদি ঝোপালো এবারই ফুল এসছিল ফল এসছিল সব ট্রপিং হয়েছে গরমের দিনে এই যে মোটা মোটা চাল তো এই মোটা চারার দাম একটু বেশি খুব আহামরি বেশি না অনেক ব্লাড অরেঞ্জের তুলনায় বা অন্যান্য ভ্যারাইটিস যেটাকে এটা সাতগুড়ি ইন্ডিয়ান ভ্যারাইটি এই ভ্যারাইটিসটা লাগার দু তিনটা গাছ বাড়িতে লাগালে সারা বছর ফল ফুল পাবেন নিজে ফুল গাছ আছে সব একই একই দিকে গাছ একই রকমের গাছ পাবেন একই ইন্ডিয়ান বড় বড় জপালো গাছ পাবেন সমস্তটা জপালো গাছ এবং মোটা গাছ এখানে পাঞ্জাবের একটা ভ্যারাইটিস আছে পাকিস্তানি মালটা যেটা জোপালো অনেক বড় বড় পাবেন এখানে আছে আফ্রিকান কমলা আছে এর আগে অনেকবার আফ্রিকান কমলা কপিস আছে আর আছে ভিসি কেবির নিউ সেলার মৌসুমি এটা মৌসুমি ভ্যারাইটিস এটা ভিসি কেবির গাছের মধ্যে আছে তাই ছোট ছোট এটা ভিসি কেবির বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় করলেন তার থেকে নিয়ে আসা এই মৌসুমে কিছু ভ্যারাইটিস আছে এই বন্ধুরা একটা ছোট্ট ভিডিও অনেকে অনেক রকম বলেন তো আমি গলা স্বর হয়তো বসে বসে যায় কিন্তু ভিডিও ভালো সাউন্ড হয় না অনেকেই বলেন সেটাই মানলাম কিন্তু কিছু গাছ আমি দেখাচ্ছি একটু কম দামে এই যে এগুলো হচ্ছে মিশরীয় মালটা অল টাইম ফুল এসছে এই গাছটা নয় এইদিকে একটা গাছ আছে আমি দেখেছি এই যে ফুল এই ফুলটা এসতে অতএাই যায় যে অল টাইমের একটা ভ্যারাইটি যেটা মিশরীয় মালটা খুব কম দাম এগুলোর দাম হচ্ছে আপনার তিনশো টাকা করে দাম এই মিশরীয় মল একটা বড় গাছ এগুলো কিন্তু বড়ো গাছে আমি নিয়ে এসেছি ছোটো গাছটা নিয়ে আসি ছোটো গাছের দাম অনেক কম এইগুলো হচ্ছে কা এই একটা আছে কালা বীজ ও ভালো আছে এটারও দাম সেই সে সেম এইখানে আছে কিছু কম দামের গাছ আছে দেখুন এইগুলো আছে ডেইজি অরেঞ্জ এ ছোট ছোট গাছ আমি নাগপুর থেকে নিয়েছিলাম গত বছর তারপরে সে পরিচর্যা করে সেই সব গাছগুলো এখন এই রকম অবস্থায় দাঁড়িয়ে অনেক আছে বড় বড় গাছগুলো পাবেন এগুলো দুশো টাকা করে পাবেন এগুলো নাগপুর থেকে নিয়ে আসা গাছ এনআর ডেই এনআরসিসি ডেইজি রংপুর কমলা সব নিয়ে এসেছিলাম তার মধ্যে এই অরেঞ্জ গাছগুলো আছে এগুলো বড় গাছও আছে বড় মোটা মোটা গাছগুলো আমার কাছে নেই তবে মোটা গাছ আমার এইরকম হবে এই যে কাটল গোল্ড আছে এই কাটল গোল্ডের লম্বা এরকম ঝোপ আলো এই মোটা এরকম লম্বা হবে এই যে ফুট সেগুলো বড় বেশি দাম এগুলো একটু অল্প দামের গাছে সি ডেইজি রংপুর কমলার মধ্যে সব এখানে মিশরিও আছে পাঞ্জাব আছে অল্প কিছু গাছ আছে আর এটা হচ্ছে পাকিস্তানি কমলা বড় গাছ এটা হচ্ছে পাকিস্তানি কমলা সাড়ে তিন ফুট চার এটা চার ফুট হাইট হবে সাড়ে তিন ফুট হবে ঝোপাল অনেকগুলো চার ফুটও আছে থাই টু কমলা আছে অনেকগুলোই আছে এরা যদি কাদা প্রত্যেকটা বিদ্যুৎ দেখানো হয় তো আমি নতুন করে সেই লটটি দেখাচ্ছি না তো এই এই রকম ধরনের গাছগুলো পাবেন এগুলোর দাম একটু বেশি নিউ সেলারের মৌসুম গিরেগুলো বড় প্যাকেটে ঝোপালো গাছ নিউ সেলার মৌসুম একদম পুরোটা ঝোপালো গাছ প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে প্রত্যেকটাই একদম ঝোপালো তৈরি হচ্ছে তো রংপুর লাইমের থেকে ছোট ছোট যে গাছগুলো দেখালাম এগুলো কিন্তু বাতাবি লেগে না প্রত্যেকটা রংপুর লাইমের ছোট ছোট হলো রংপুর লাইমের থেকে ছোটও পাবেন মোটাও পাবেন একটু মোটাটা কম তাই ওগুলোতে কিন্তু সব রংপুর লাইমের গাছ আর এগুলো হচ্ছে বাতাবিলেব জবাল মিশরীয় পাঞ্জাব পাকিস্তান এগুলো তো গাছ তবে এই ধরনের গাছ লাগলে আমার সঙ্গে যোগাযোগ করবেন আরও কিছু ভ্যারাইটিস দেখাচ্ছি কিন্তু বন্ধুরা এটা নিউ মৌসুমি গাছটা ফল অনেকবার দেখিয়েছিলাম তো এই হচ্ছে চারা নিউ এই চারাগুলো আপনারা পাবেন এবার লাগালে প্রায় ফল সেটিং ছিল বড় বড় চারা ঝোপাল দেখুন অনেকে বলেন ঝোপালো চারা দরকার রংপুর লাইমেটিক ঝোপালো নিউ সেলার মৌসুমি নিউ সেলার মৌসুম আর পাশেটা আছে ডেকোপন অরেঞ্জ ডেকোপন অরেঞ্জ এই যে ডেকোপন অরেঞ্জের গাছ বন্ধুরা এটা নিউ সেলার মৌসুমি গাছটা ফল অনেকবার দেখিয়েছিলাম তো এই হচ্ছে চারা এই নিউ সেলার মৌসুমীর এই চারাগুলো আপনারা পাবেন এবার লাগালে প্রায় ফল সেটিং ছিল বড় বড় চারা ঝোপাল দেখুন অনেকে বলেন ঝোঁপালো চারা দরকার রংপুর কুল্লা ইমেট ঠিক করে নিউ এই নিউ সেলার মৌসুম আর পাশে টা আছে ডেকোপন অরেঞ্জ ডেকোপন অরেঞ্জ এই যে ডেকোপন অরেঞ্জ এর গাছ